মাসি, কি রান্না করছো?
হ্যাঁ, মাছ হবে।
মাছ হবে? তোমার তো উনুনটা খুব সুন্দর।
তাই?
হ্যাঁ, আমরা বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ, কোন জায়গায় বাড়ি?
বাংলাদেশ না, অ্যাকচুয়ালি আমাদের বাড়ি ত্রিপুরাতে, আগরতলা। তো সবাই আমাদেরকে বলে বাংলাদেশ থেকে আমরা আসি। এটা এখন মাছ দিয়ে হবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটার সঙ্গে কি দিয়েছো এটার মধ্যে? আলু আর পেঁয়াজ। বাহ, এটা কি লঙ্কা দিচ্ছ না?
হ্যাঁ। আপনি কি ভিডিও করে নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, হ্যাঁ, আমরা মোবাইলে দেবো, দেখবে সবাই।
বাবা।
বাবা।
সবাই বলে আমার উনুনটা ভালো। আমার
উনুনটা খুব সুন্দর।
কি করেছি কে জানে উনুনটায়।
আলু দিয়ে মাছ দিয়ে না? রান্না কি শেষ?
না, না।
আর কি হবে রান্না?
ওই যে পালং শাক টাক দিয়ে একটা তরকারি।
ও, পালং শাক। তো তোমাদের ঘর কোনটা? এটাই না? ওইদিকেও আছে না? ওই পাশে আছে।
এই ঘরে হয় ছ সাতজন লোক।
ও।
আমার ভিডিও করে নিয়ে যাচ্ছে। রান্না করছি সেটা।
হ্যাঁ।
কি অবস্থা, সত্যি।
থাকবে তো এগুলোই, ঠিক আছে না? সবাই দেখবে আর কি।
আটা মাটি দিয়া। মাছটা দিয়ে দাও, পরে তুলে দিও, আমরা চলে যাই একটু।
মাছ দিতে জন্য বসে রয়েছি। আর তো না সিদ্ধ হলে নতুন আলু না। এত তাড়াতাড়ি মাছ দিলে
হয়ে গেছে সিদ্ধ।
না, না। শক্ত আছে।
রান্নার নিয়ম আছে, খালি রান্না করলে হয় না।
না গো, আমরা তো পারি না রান্না করতে।
তো কি খান? রান্না করতে পারেন না?
আলু বালু দিয়ে খেয়ে নি, ডাল ফাল দিয়ে।
রান্না।
কি গো মা?
মাসি, রুই মাছ না এগুলা? বাহ, কি সুন্দর।
মাসি, তোমাদের কলকাতায় রুই মাছটাই বেশি চলে না?
হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
দক্ষিণেশ্বর এসে মাছের ঝোল রান্না দেখা হলো না?
হ্যাঁ।
এই, কোথায় গেল রে মেয়ে?
তো মাসি, আসছি আমরা, তুমি ভালো থেকো।
কোথায় গেল?
দেখো, ছোট বাচ্চারা কিভাবে রান্না করছে।
মোনা, তুলো তো এটা, মোনা। মোনা, তুল না এটা, লজ্জা পাচ্ছে।
মোনা, এটা তুলে দে না একটু,
এই যে, এই সবজি কাটছে, সবজি কাটছে।
ওরা রান্নাবাটিতে রান্না করছে, আর কি সুন্দর চুলা বানিয়েছে।
বাহ। দিয়ে দে, আবার দিয়ে দে, আবার দিয়ে দে।
বাটিতে চুলাটা তৈরি করেছে।
আবার দিয়ে দে। তো রান্নাটা কি রে হচ্ছে?
বালি।
বালি দিয়ে আর বাঁধাকপি দিয়ে।
তোমার নাম কি? হ্যাঁ, আসছি, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।